কন্টেন্ট হয়ে যাবে।
আর বিশেষ ঘোষণা, একটি মোটরসাইকেলের চাবি সহ যদি কারোর পড়ে থাকে মাস্টারমশাইয়ের কাছ থেকে নিয়ে যান, মাস্টারমশাইয়ের কাছ থেকে নিয়ে যান মোটরসাইকেলের চাবি।
Hello guys, welcome to my new vlog. আজকে বন্ধুরা চলে এসেছি গাড়োয়াতে নবকুঞ্জে। এখন 8টা বাজছে, তাহলে রাতের দিকে একটু ফাঁকা সময় দেখে আসা হলো যাতে ভিড়টা কম হয়। তাছাড়া শুনলাম সন্ধ্যের দিকে এখানে ভিড় হয়েছে। যারা আমার আগের ভিডিওটা দেখেননি তারা অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নেবেন। আমি এই নবকুঞ্জের স্টার্টিংয়ের দিনে ভিডিওটা এনেছিলাম, আর তখন আমি পুরো ইন্ট্রোটা চারদিকে দেখালাম ঘুরে ফিরে। আপনাদেরকে আরও দেখাবো কতগুলো মাড়ও আছে, কেমন হয়েছে মেলাটা সেটাও দেখাবো। আপনারা কমেন্টে বলবেন ও আপনাদের ওপিনিয়ন দেবেন। তাহলে চলুন একবারে ঘুরে দেখা যাক। এখানে একটা মাড়ো আছে, ওটা থেকে স্টার্ট করছি। আমি কোনো কথা বলবো না, কারণ মেলায় জানেনই প্রচুর সাউন্ড হয়, তাহলে সেই কারণে আপনারা দেখে নেবেন। আর মেলায় এমনি নর্মাল মিউজিক চলবে, আর যেখানে বলা দরকার সেই জায়গাটাই আমি বলবো। তো চলুন স্টার্ট করা যাক। আপনাদের সুবিধার জন্য বলে রাখি, এটাই প্রথম মাড়ো, ওটা মেন মাড়ো, তারপর এটা। এবার এটা থেকে রাউন্ড দিয়ে বাকি মাড়োগুলো আছে এইভাবে। তো চলুন ঘোরা যাক। এখানে মা কালী, সরি মা কালী নয়, হ্যাঁ মা কালীর একটা মূর্তি আছে বাল শিবের সাথে। দেখুন, যখন মা কালীকে শান্ত করতে শিব ঠাকুর এই বাল রূপ ধারণ করেছেন সেই সময়ের একটা ছবি। আপনারা যারা যারা সনাতন ধর্ম থেকে বিলং করেন তারা জানবেন সবাই, তাহলে কিছু বলার নেই। Let's continue. এইদিকে এইদিকে।
করতে ইচ্ছুক হন তাহলে সকালে প্রসাদ গ্রহণ করলে সকাল 8টার মধ্যে টোকেন সংগ্রহ করতে হবে। আর সন্ধ্যায় প্রসাদ গ্রহণ করলে সন্ধ্যা 8টার মধ্যে টোকেন সংগ্রহ করতে হবে। অযথা রাত করবেন না এবং খাবার কাউন্টারে ভিড় করবেন না। টোকেন ব্যতীত খাবার কাউন্টারে আমাদের যে কর্মী রয়েছেন নবকুঞ্জ আশ্রমে, তারা ফটো।
এখানে আরো দুটো মূর্তি আছে। এখানে দেখুন শিব ঠাকুর মা সতীকে নিয়ে যাচ্ছেন, সেটা একটা মূর্তি। আর একটা এখানে একটা মূর্তি আছে। এটা শিব ঠাকুরের একটা উগ্র অবস্থান, নটরাজের নৃত্যের সময় মূর্তি। পাটা কোনো কারণে একটু মানে লড়ে যাওয়ার কারণে ভেঙে গেছে মনে হয়, সেই কারণে প্রবলেমটা হয়েছে। সেটা ঠিক আছে। এটা কাউন্টার মেন। প্রসাদ গ্রহণ করতে হলে এখানে সন্ধ্যা 6টার মধ্যে, আর সকালে প্রসাদ গ্রহণ করতে হলে রাত 8টার মধ্যে দাঁড়াতে হবে। ওই সাইডে সম্ভবত প্রসাদে খাওয়া দাওয়া চলছে। ব্যাকগ্রাউন্ডে যে হালকা লোকগুলোকে দেখাচ্ছে, ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছি আপনারা। আর বাকি এখানে ছোটখাটো দোকান পাচ্ছে। মেলাটা অনেকটা হালকা। আমি এই যে আগের কুমারডোবা নবকুঞ্জ মেলা বা বাকি জায়গার যে নবকুঞ্জ মেলাগুলো বা এটাই ধরুন আসলাম, এগুলো অনেক হালকা হয়েছে। পারসোনা মেলাটা যেটা আমি ফার্স্টের ব্লগে দেখেছিলাম, সেটা মানে অনেক বড় হয়েছিল মেলাটা। তবে জায়গা অনুযায়ী ডিফার করে, দেখা যাক আরো অনেক জায়গা হবে। তাও আপনাদের কেমন লাগছে বলবেন। ওটা মেন মাড়ো।
সমস্ত মঞ্চের সম্পাদক আপনার ভুল পরিশ্রম করুন।
এখানে কিছু মূর্তি রাখা আছে চৈতন্য দেবের। এটা স্টেজ, সম্ভবত কোনো প্রোগ্রাম হবে রাতের দিকে বা মেলা শেষের যে প্রোগ্রাম। এখানে লোক বসে আছে, বসার জায়গা। এখানে চণ্ডী মণ্ডপ হয় দুর্গাপুজোর সময় এই জায়গাটাতেই। এবছরও ভিডিও করলে আমি দেখাবো নিশ্চয়ই। তাহলে এখানে লাইটিং এর একটু ইস্যু আছে, লাইটিং এর সেট আপগুলো ঠিকঠাক হয়নি, সে কারণে ক্যামেরাতে ঠিকঠাক আসছে না। এরকম দোকান বসে দু একটা ছোটো ছোটো মানে ফুচকার দোকান, আইসক্রিম, তারপরে মিষ্টি মিষ্টি দোকান হলো। সব মাড়গুলো ঘুরে দেখালো, মেলাটা ঘুরে দেখাবার মধ্যে আলাদা কিছু নেই। তাহলে বন্ধুরা আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা এখানেই শেষ করছি, মেলাটা ঘুরে দেখাবার মতো কিছু নেই, এখন ভিডিও অনেকটা হালকা হয়ে গেছে। তাহলে আরেকদিন আসবো, দেখি আমার মাস্টার ভাই বোন আমরা সবাই মিলে আরেকদিন আসার প্ল্যান করছি। যদি সেদিন আসা হয় তাহলে আমি তখন পুরো মেলাটা ঘুরে দেখাবো। এই গেঞ্জিটা কেমন লাগছে বলবেন, নতুন কিনেছি এটা, গরম লাগছিল, গরমে জামা পরা যাচ্ছে না এখন, এত গরম হয়েছে। তবে একটা সিমিলারিটি আছে, আগের বার দুর্গাপূজার সময় যখন এসে এলাম অর্ধেকটা চান ছিল, আজকে অর্ধেকটা চান আছে, মানে ভিডিও ভাইরাল হওয়ার চান্স আছে। যে হয়ে যায় খুব ভালো। সাপোর্ট করুন একটু বন্ধুরা, আমি এত কম ভিউজ সত্ত্বেও রেগুলার ভিডিও বানানোর চেষ্টা করছি এত গরমে, তার উপরে তাহলে একটু সাপোর্ট দেখালে ভালো হয়। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, গুড বাই।
মিষ্টিদল কুম্ভকার বাঘমুন্ডি শ্রী ভগবান সেবার উদ্দেশ্যে 50 টাকা গুপ্ত দান করে।